ওয়েদারের কি অবস্থা? আজকে অতটা কুয়াশা নেই, কিন্তু ওয়েদারটা এরকম হয়ে আছে। সো আমার মার এসছে একটা পার্সেল, এই নিয়ে এই সপ্তাহে যে কটা পার্সেল মার আসলো। এই যে এই সপ্তাহে তোমার কয়খানা পার্সেল আসলো?
আমার কি অবস্থা এটার,
নাও এটা নাও। পুরো ক্লাস ফাঁকা, ক্লাসে কেউ নেই, আমি একা বসে আছি। মোমো, এটা চিকেন মোমো আর এটা ভেজ, দাদার ভেজ মোমো। হ্যাঁ বড় হরুদাস এতদিন তো নিজেও খাইছি রে, এখন নিজে খাওয়া ছাড়তে দেখে আমাকে জ্ঞান দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই বলবো।
অন করতে লাগে কি বল, এত মুখের কাছে এখান থেকে নে, নাক নেই আমার নাক।
হ্যাঁ।
দেখি কোনটা বেশি মোটা, ওটা আমার।
কি কি মানে বলবো।
Hello everyone, welcome back to my channel Diya Karmakar অফিসিয়ালে তোমাদের সকলকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, এখন বাজছে দশটা চল্লিশের মতো। আমি উঠেছি অনেকটা আগেই, কিন্তু আজকে ওয়েদার বাইরে যে অবস্থা, মানে ঠান্ডা আরও পড়েই যাচ্ছে, তাই আমরা সব এই যে সব শীতের জামা কাপড় নামালাম ওই অ্যাটাচি থেকে। অ্যাটাচিতে আমাদের সব বেসিক্যালি শীতের জামা কাপড় ওঠানো থাকে, সব নামালাম কারণ বিশাল ঠান্ডা পড়ে গেছে। তো যাই হোক, আজকে কলেজ যেতে হবে আবার। তো আজকে সারাদিন কী কী হচ্ছে সেটা তো অবশ্যই ব্লগে থাকছে, তো তোমরা ব্লগটা দেখো পুরোটা স্কিপ না করে, আর সাবস্ক্রাইবটাও করে দাও। তো দেখতে থাকো। ওয়েদারের কি অবস্থা? আজকে অতটা কুয়াশা নেই, কিন্তু ওয়েদারটা এরকম হয়ে আছে। এগারোটা বাজতে যায় কেউ বলবে না দেখে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, বাবা সকালে উঠেছিল, উঠে টুঠে গেছিলো বাজারে, বাজার থেকে জানছে বৃহস্পতিবারে ফুল পুজো দেওয়ার। আর মা এখানে মাজছে বাসন। মার ব্রেকফাস্ট হয়ে গেছে, বাবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি ব্রেকফাস্ট করবো, করে টোরে নিয়ে ব্লগটা আপলোডে বসাবো, বসিয়ে টসিয়ে নিয়ে তারপর দেখা যায় কি করা যায়। তো তোমরা দেখতে থাকো। ও আমি চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে লুচি, আলু ভাজা আর চা। হুম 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 কারণ চাটা আজকে একটু খেতে হতো, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো একটু গরম রাখার জন্য শরীর চাটা খাচ্ছি। তো যাই হোক, আমি ব্রেকফাস্ট করবো, তারপর কাজ বাজ করবো, তারপরে আবার কলেজ যেতে হবে এই ঠান্ডায়। তো তোমরা দেখতে থাকো কী কী করি আজকে সারাদিন। সো আমার মার এসছে একটা পার্সেল, এই নিয়ে এই সপ্তাহে যে কটা পার্সেল মার আসলো, এই যে এটার মধ্যে কি আছে, I think sari আছে। তো দেখি মা আসুক, দেখি মাকে দেখাই মার রিয়াকশনটা কি হবে। ও মা, সপ্তাহে তোমার কয়খানা পার্সেল আসলো?
আমার কি অবস্থা এটার।
নাও এটা নাও, ধরো ধরো, ভারী পড়ে যাবে। এই নিয়ে কয়খানা পার্সেল আসলো বলো?
কয়টা? একটা দুটো আসলো।
হ্যাঁ দুটো, এই সেই এসেই চলেছে, ভালোই তো।
হুম, হ্যাঁ,
তো মার অর্ডারে ছিল, মানে মার পার্সেলটাতে ছিল শাড়ি। দেখো একটা শাড়ি, এই যে ওই একটা শাড়ি, এই একটা শাড়ি, এইসব শাড়িগুলো মা অর্ডার করেছিল, যে অনলাইনে লাইভে দেখায় না, তো ওদের থেকে শাড়িগুলো বেশ ভালো।
ওরে খুব শান
তো আজকে আসলো ওখান থেকে।
রেণুকা শাড়ি প্যালেস।
তো আমি দুপুরে স্নান টান করে ঠরে এসে বসেছিলাম, একটু বাইরে দাঁড়িয়েও ছিলাম, রোদ তাপাচ্ছিলাম। এখন বাজছে তিনটে দুটো কুড়ির মতো। আর এখন আমি খাচ্ছি ভাত আজকে, আর মাছ আর ভাত, তার সাথে মোরলা মাছও ছিল পেঁয়াজ কলে দিয়ে।
আর বিগ বস দেখতে দেখতে অফকোর্স আমার ফেভারিট শো। আজকে বিগ বসের টর্চার টাস্ক হচ্ছে আর হেভি হচ্ছে বিগ বসটা। তো চলো খেতে খেতে দেখে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এখন বাজছে বিকেল চারটা চল্লিশ। এখন আমি যাবো কলেজে। আমাদের নিউ ইয়ার শেষ, কলেজ স্টার্ট, আজকে থেকে কলেজ স্টার্ট হচ্ছে। সব কিছু আবার নতুন সাবজেক্টস অ্যান্ড অল সব কিছু কলেজে এখন দেওয়া হবে। তো আজকে যেতেই হবে কলেজে। তো কলেজে যাবো, তারপর আর কি কি করি সেটা তো ব্লগে থাকছে, তো তোমরা দেখতে থাকো। ঠিক আছে বিশ্বদীপ, এখন আমরা যাবো কলেজ। উনিও চলে এসছে, খুব সুন্দর সাজিয়েছে। ওই দূরে হচ্ছে পৌষ মেলা, ওই যে দেখতে পাচ্ছ। আর আমরা এখন এদিক দিয়ে যাচ্ছি কলেজ। তো চলো। তো আজকে আমি এসেছিলাম কলেজে, তোমাদেরকে তো বললামই। কলেজে এসে দেখো পুরো ক্লাস ফাঁকা, ক্লাসে কেউ নেই, আমি একা বসে আছি। আজকে টিচারও আসেনি, কি করতে ক্লাসে আসলাম জানি না। এখন দেখি সাতটা অবধি যদি টিচার না আসে তাহলে চলে যাব, আর কি করবো। কাছ থেকে রেড চলে এসেছি মোমো খেতে। ভিড় দেখো মোমোর দোকানে। সানিতে মোমো খেতে এসেছি, আর মোমো খাবো তারপর বাড়ি যাবো। মোমো, এটা চিকেন মোমো আর এটা ভেজ, দাদার ভেজ মোমো। আর আমি তো ভাই চিকেন আমি খাবো।
কেমন লাগতেছে? কিরকম সানির মোমো?
ভালোই লাগে সানির মোমো, সানি মোমোজের মোমো।
ও আচ্ছা আচ্ছা,
দেখ দেখ জুসিটা দেখ, জুসি চিকেন মোমো।
কি সুন্দর একটা প্রাণীকে মাইরে খাচ্ছে গাইস।
হ্যাঁ বড় হরুদাস এতদিন তো নিজেও খাইছি রে, এখন নিজে খাওয়া ছাড়ছো দেখে আমাকে জ্ঞান দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই
আবার নিচে খাওয়া ছাড়ছো দেখে আমাকে জ্ঞান দিচ্ছে।
বলবো, কেন বলবোই তো।
পাগলা ভাব
যা যা নরকে গেলে তোকেও বাম করে মোমো বানাই খাবে সবাই চাপলে।
অন করতে লাগে।
হ্যাঁ
কি বল, এত মুখের একদম এখান থেকে নে, নাক নেই আমার নাক। কি বলবো, আমরা আজকে আবার চলে এসেছি কোথায় দেখা,
ফেমাস আমি।
পিঠা খেতে,
দেখা কোনটা আমার
পাটি সাপটা। দেখি কোনটা বেশি মোটা, ওটা আমার।
কি কি মানে বলবো, কিভাবে হাসিটা দিল।
এইটা বেশি লম্বা তো এটা আমার, এটা তো হ্যাঁ।
কোনটা এটা?
আর এটা
thank you. ভাই মুখ শুকা গেছে গাইস, এই তো অবস্থা। নতুন কাকি আমাদের গাইস। জীবনে মানুষ পাল্টাতে থাকে, যেমন আজকে কদিন আগে ফেভারিট ছিল আমাদের ওই ভাপা কাকি, আজকে এই কাকি ফেভারিট হয়ে গেছে। এর জন্য বোঝা যায় কোনো মানুষ স্থায়ী না গাইস। দেখো আজকে অন্য কাকির থেকে ভাপা পিঠা নিচ্ছে, বেওয়াফাই করে দিল।
তো সব কিছু করে আমি চোর পৌঁছে গেছি বাড়ির সামনে, টোটো করে আসলাম। এখন যাচ্ছি, কাছাকাছি আছি, পৌঁছে যাবো এখনই। তো চলো বাড়িতে যাই, তারপর আবার দেখা হচ্ছে। তো আমি এখন ঢুকলাম বাড়িতে, এখন না কিছুক্ষণ আগে ঢুকেছি, এখন নটা কুড়ির মতো বাজছে। আমি ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে যে মুজো ফুজো পরে পুরো সেট হয়ে বিছানায় বসে পড়েছি, কারণ বিশাল ঠান্ডা লাগছে। কলেজে যেহেতু শুধু কোটটা, তো ওই কোটটা পরে ঠান্ডাটা একদমই মানাতে চায় না, যা কুয়াশা এখন চারিদিকে। তো কম্বল নিচে সেটেল হয়ে গেছি, এখন একটু পরে বেরোবো, খাবো দাবো, তারপর ঘুমিয়ে পড়বো। তো তোমরা দেখতে থাকো কি কি হচ্ছে আর এনজয় করতে থাকো।
তো আমি এই জাস্ট আসলাম এখন ডিনার করে, এখন বাজছে দশটা পঞ্চাশের মতো। আর কম্বলের নিচে আবার ঢুকে যাচ্ছি, কারণ যা ঠান্ডা বাইরে লাগছে, আমার হাত পাটা মানে শীতকালে একদম গরমই হতে চায় না, ঠান্ডাই ঠান্ডা হয়ে থাকে। তো এখন ঘুমিয়ে পড়বো, মাথাটা একটু ধরেছে, ব্লগটা এডিট করবো, তারপর ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। নতুন নতুন ব্লগ এখন আরও অনেক অনেক আসতে চলেছে, তোমরা দেখতে থাকো আর সাবস্ক্রাইবটা প্লিজ করতে থাকো, ভালোবাসা দিতে থাকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। তো tata, good night, sweet dreams. দেখা হচ্ছে ঠিক কালকে। টাটা।